বানিয়েছিলাম, তোমরা জানো হ্যাপিকে নিয়ে একটুখানি সমালোচনা করছি, মানে সম্মান দিয়ে তাকে আমি আলোচনা করছি। তো সেইখানে একজন ভিউয়ার্স বন্ধু এসে আমাকে কমেন্ট করেছে যে তোমার তো বয়স কম হলো না, তা তোমার এখনও এগুলো ইচ্ছে করে করতে? তো আমি তাকে উদ্দেশ্য করে অ্যাকচুয়ালি ভিডিওটা বানাতে চলেছি, যদিও তাকে এত প্রায়োরিটি দেওয়ার কিছু মানে নেই, কিন্তু কিছু কিছু মানুষকে না মুখের ওপর উপযুক্ত জবাবটা দিতে হয়। তো ম্যাডাম আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে কোথায় লেখা আছে বলুন তো যে বয়স হয়ে গেলে কারো সমালোচনা করা যায় না? কোন বইতে পড়েছেন যে শুধুমাত্র ছোট ছোট বাচ্চারাই সমালোচনা করতে পারবে, বড়রা পারবে না? আমি তো জানি বয়স হলে সমালোচনা ব্যাপারটা মানে বুদ্ধিটা বেশি জন্মায়। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ফোনটা আমার, ঠিক আছে, নেটটা আমি ভরি, আমি কি করব না করব আপনি বলে দেবেন, আপনি বলে দেবেন। আপনাকে কেউ দিব্যি দেয়নি আমার ভিডিওটা দেখবার, ঠিক আছে? আর ওই হ্যাপিকে নিয়ে কি ভিডিও করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর একশো ভাগ অধিকার আছে আমার বলবার। কারণ ও যদি ঘরের দরজা বন্ধ করে কিছু করতো বলতে যেতাম না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে বসে এগুলো করছে, সেখানে ওকে নিয়ে সমালোচনা করার একশো ভাগ অধিকার আমার আছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি আপনার পেটের মধ্যে শিক্ষা বিদ্যা বুদ্ধি থাকে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আর আবারও বলছি, আপনাকে কেউ দিব্যি দেয়নি আমার ভিডিও দেখবার, ঠিক আছে? দেখবেন না ইচ্ছা না হলে, আমার যেটা মনে হবে আমি সেটাই করব, আপনি কেউ না আমাকে উপদেশ দেওয়ার। এখানে অনেক কিছু বলার ছিল, কিন্তু আমার মনে হয় যে যাদের জন্য করতে চলেছি, মানে অ্যাকচুয়ালি আমি তো এখানে সত্যি কথা বলতে এত ওয়াইটি দেখি না, ওয়াইটির ভিডিওপত্র এত দেখি না, কিন্তু যখন আমিও এখানে কাজ করে গেছি, ভিউয়ার্সদেরকে কিছু খারাপ কথা বলেছে বলে আমার গায়ে লেগেছে, আমি এখানে প্রোটেস্ট করতে এসেছি, সেখানে কিছু মানুষ কিছু মানুষ আমাকে সাথ দিয়েছে, অবশ্যই তাদেরকে আমি আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু বেশিরভাগ মানুষেরই দেখলাম যেরকম আমার এই ভিউয়ার্স বন্ধু যে আর কি ওই হ্যাপি ঝোল টেনে আমাকে বলতে এসেছে আর কি, আরও একজন লিখেছে যে ও হো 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 সরি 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 আমি ভুলে যাচ্ছি, আরও এনার প্রশ্নের উত্তর দিলাম, আরেকজনের তো দিতেই লাগবে। সেটা হচ্ছে উনি বলেছেন যে যতটুকু আমি হ্যাপিকে চিনি, হ্যাপির এত পয়সারও অভাব নেই যে চুল স্ট্রেট করার জন্য ওকে এইসব করতে লাগবে, তাই না কি? সত্যি পয়সার দরকার না থাকলে না কেউ ফ্যামিলিকে বিক্রি করে খায় না। এই যে রোজকার কোথায় লবণের কৌটো, কোথায় চিনির কৌটো, কোথায় কি, কোথায় আরও যাবতীয় জিনিস রাখছে, বা ওই যে আবারও বললাম স্বামীর উন্মুক্ত শরীর, মেয়ের স্লিপ ড্রেস পরা ছবি, যেগুলো আর কি মানে বিক্রি করতে হয় পয়সার জন্য, তো সেখানে তার পয়সার কতটুকুনি দরকার মনে হয় আলাদা করে আর বুঝিয়ে দিতে লাগবে না। আবারও বলছি পয়সার দরকার কিন্তু প্রত্যেকের আছে, ঠিক আছে? সুতরাং ওরও আছে, হ্যাপির যথেষ্ট আছে, তার জন্যই এইগুলোকে নিয়ে এখানে বলতে বসেছিল। কেউ ওর বাড়িতে না এসেছে না এসেছে কেউ দেখতে যায়নি, ও এখানে বলতে বসেছেই সমালোচনা করবার জন্য, যাতে করে ওকে নিয়ে একটু সমালোচনা হয়। কারণ ওর ভিউজগুলো দেখে এসো, এই সমালোচনার আগে কী ছিল আর সমালোচনা হওয়ার পর ওর ভিউজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? আর যারা ওর হয়ে কথা বলতে এসেছো তাদেরকে আমি বিশেষ কিছু বলতে চাই না, কারণ এটা তো ঠিক যে রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।